বিজ্ঞান বিষয়ভিত্তিক মাস্টার ট্রেইনার তৈরির পরিকল্পনা রয়েছে। এ লক্ষ্যে প্রতি উপজেলা হতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে গত পঁচিশ আগস্ট তারিখে একটি অধিদপ্তর থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। আর এই চিঠির মাধ্যমে বলা হয়েছে একটি আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক যে চিঠিতে বলা হয়েছে যে বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এবং ইতিহাস বিষয়ে আপনার মাস্টার ট্রেইনার নিয়োগ করা হবে, যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপজেলা পর্যায়ে পাঠদান করবেন বা প্রশিক্ষণ প্রশিক্ষণ দিবেন। এই বিষয়টি আজকে নিয়ে আলোচনা করব। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এই যে সেই চিঠিটি এখানে বলা হয়েছে যে পঁচিশে আগস্ট চিঠিটি দেওয়া হয়েছে বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ে মাস্টার ট্রেইনার হিসেবে শিক্ষক মনোনয়ন। আর এই চিঠির মাধ্যমে আপনারা যারা মাস্টার ট্রেইনার হতে চান, মাস্টার ট্রেইনার হিসাবে আবেদন করতে চান, তাদের জন্য এখানে সুযোগ রয়েছে। তো এখন দেখে নেব এখানে কী কী শর্ত দেওয়া আছে। এখানে যে বলা হয়েছে, এখানে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি পিইডিপি ফোর এর আওতায় মাঠ পর্যায়ে প্রশিক্ষণ পরিচালনায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ভিত্তিক মাস্টার ট্রেইনার তৈরির পরিকল্পনা রয়েছে। এ লক্ষ্যে প্রতি উপজেলা হতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ে পাঠদানকারী আটজন করে মোট ষোলো জন দক্ষ ও অভিজ্ঞ প্রধান শিক্ষক অবলিক সহকারী শিক্ষক এর তথ্য উপজেলা শিক্ষা অফিসার উপজেলা রিসোর্স সেন্টারের সহযোগিতায় যৌথভাবে নির্বাচনপূর্বক জেলা প্রাথমিক শিক্ষা অফিসে প্রেরণ করবেন। শর্ত থাকে যে শিক্ষকের সর্বোচ্চ বয়স জুন দু হাজার চব্বিশ মাসের মধ্যে পঞ্চাশ হবে, অর্থাৎ পঞ্চাশ বেশি হওয়া যাবে না, এবং একজন শিক্ষক একাধিক বিষয়ভিত্তিক প্রশিক্ষণে প্রশিক্ষক মাস্টার ট্রেইনার হতে পারবেন না। হয়েছে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার তার আওতায় সকল উপজেলার শিক্ষক তথ্য সংগ্রহপূর্বক সংযুক্ত ছকে ছকটা আমি দেখিয়ে দেবো। এখানে বিষয়ভিত্তিক উল্লেখপূর্বক পৃথকভাবে আগামী তিরিশ বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে একটি ইমেল দেওয়া আছে। এখানে ইমেইল এ প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
বলছেন বিশেষ দ্রষ্টব্য, ছক অবশ্যই এক্সেল শিটে ও এক্সেল শিটে ইউনিকোড ফন্ট নিকোষ বান নিকোষ সরি নিকোষ এ পূরণ করে পিডিএফ এবং সফট কপি প্রেরণ করতে হবে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এটি ছিল একটি শর্ত। এখন আপনারা যারা আপনারা যারা মাস্টার ট্রেনার হতে চান বা আবেদন করতে চান তাদেরকে অবশ্যই উপজেলা শিক্ষা অফিস বরাবর সাথে যোগাযোগ করতে হবে এবং উপজেলা রিসোর্স সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। এখন আপনারা যে ফর্মটি পূরণ করবেন, যেভাবে পূরণ করবেন, এই ফর্মটি এখানে দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তার আগে একটি বিষয় বলে দিই যে আমার চ্যানেলে যে freelancer sirajul যে চ্যানেলটি রয়েছে, এখানে Primary এডুকেশন রিলেটেড সকল ধরনের ভিডিও পাবেন। কারণ এখন প্রায় সব কাজই কিন্তু আমাদের অনলাইনে করতে হয়। অনলাইন ভিত্তিক প্রাথমিক বিদ্যালয়ের সকল কাজ আমার এই ভিডিওতে চ্যানেলে আমি আপলোড করে দিয়ে থাকি। এবং যারা এমএস অফিসে ওয়ার্ডের কাজ শিখতে চান, যে word, power point, Excel, access, ফটোশপের কাজ শিখতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে যদি আপনাদের উপকার আসতে পারে আমি বলে মনে করি। তাহলে আমি এখন এই ফর্মটি দেখে দিচ্ছি যে কোন সফটওয়্যার আপনাদেরকে পূরণ করতে হবে। এই যেটা সেই ফর্ম হচ্ছে বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ে মাস্টার ট্রেইনার প্রশিক্ষণের জন্য তথ্য ছক। এখানে দিতে হবে জেলার নাম, বিষয়, এখানে বিভাগ লিখতে হবে। ক্রমিক নাম্বার দেওয়া আছে, নাম এইগুলো হবে, প্রথম করে দিতে হবে নাম, পদবি, মোবাইল নাম্বার, ইমেল দিতে হবে। কর্মস্থল, আপনি যে বিদ্যালয়ে চাকরি করছেন ওই বিদ্যালয়ের নাম দিতে হবে এখানে, তার উপজেলা, জন্ম তারিখ দিতে হবে এখানে, চাকরিতে যোগদানের তারিখ, আপনি যে তারিখে চাকরিতে যোগদান করেছেন ওই তারিখটি দিবেন। যাদের ক্ষেত্রে দু জায়গায় যোগদান করা হয়েছে, জেলা পর্যায়ে এবং স্কুল পর্যায়ে, তারা জেলা পর্যায়ে যোগদান করেছেন সেটি দিবেন। বর্তমান পর্যায়ে যোগদানের তারিখ, আপনি যদি যদি এরকম হয় যে আপনি প্রথমে সহকারী ছিলেন, পরে আপনার প্রমোশন হয়ে বা পদোন্নতি হয়ে প্রধান শিক্ষক হয়েছেন, তাহলে প্রধান শিক্ষক কখন হয়েছেন ওই পদে যখন প্রমোশন পেয়েছেন তখন ওইটিতে আপনি ওই তারিখটা দিবেন। আর যদি এরকম হয় যে আপনি সহকারীতে ছিলেন, এখনও সহকারীতে আছেন, তাহলে এই দুটি তারিখ অবশ্য একই হবে আর কি। হচ্ছে অনার্স বিএ, এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, বিষয় উল্লেখ সহ আপনাকে বিষয় উল্লেখ করতে হবে যে অনার্সে আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন, অনার্স সহ মাস্টার্সে কোন বিষয়ে পড়াশোনা করছেন, মাস্টার্সে কোন বিষয়ে পড়াশোনা করছেন এবং অন্যান্য যদি আপনার কোনো যোগ্যতা থাকে।
ট্রেনার হিসেবে কাজ করবে, অভিজ্ঞতা, সময়কাল, অর্থাৎ আপনার এখানে আপনি যে আবেদন করবেন আপনার এখানে কী কী যোগ্যতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, আপনি কতদিন থেকে কাজ করতেছেন, চাকরি করতেছেন, এই বিষয়ে দেখতে হবে। আপনি এখানে বিশেষ যোগ্যতা যদি থাকে আপনার, এইসব যোগ্যতার পাশাপাশি যদি অন্য কোনো যোগ্যতা থাকে, ধরুন আপনার কোনো বিষয়ে বিশেষ কোনো প্রশিক্ষণ থাকে, বাড়তি গান টান ইত্যাদি, গান সঙ্গীত এই বিষয় থাকে, তাই দিতে পারবেন। এই ফর্মটি পূরণ করে আপনার বিদ্যালয়ে আপনার যে উপজেলা শিক্ষা অফিস রয়েছে এই শিক্ষা অফিসের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ফর্মটি দেখিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি দ্বারা আপনাদের কাজে আসবে, উপকার আসবে। আর যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের বিন্দু পরিমাণে কাজ আসে, সামান্যতম উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।